হ্যালো, আমার মনে কোনো সমস্যা নাই।
ভাই উপরে ওঠেন, তাছাড়া দেখা যাচ্ছে না তো।
আমরা ফুটবল ভালোবাসি কিনা? ফুটবল ভালোবাসি তো। বিশ্বকাপে কি সব বেশি চান্স পায়? আর যারা চান্স পায় তারা ভালো খেলে না খারাপ খেলে? নিশ্চয় ভালো খেলে, কোনো সমস্যা নাই। আমরা শেষ করতেছি। বিশ্বকাপে চান্স পায় হাতে গোনা কয়েকটা দল, তাই না? তারা ভালো খেলে বলে তো চান্স পায়। তো আমাদের অনলাইনে আমারও কিছু ভালোবাসার মানুষ আছে, আমি সবাইকেই ভালোবাসি, কিন্তু শিক্ষক কিন্তু যতই ভালোবাসুক না কেন, তার সন্তানও যদি লিখে খারাপ, ভুল লিখে, সে কি অঙ্কের সে কি নাম্বার দিতে পারবে? তাকে যদি রোল এক বানিয়ে দেওয়া হয় ভুল হবে না? আমারও কিন্তু অনেক কাছের মানুষ ছিল। দিন শেষে আপনাদের বগুড়ার গর্ব, যদিও তখন চার হাজার ফলোয়ার ছিল, আপনারা খুব একটা চিনতেন না, কিন্তু পারভেজ ক্যান্ডিডেটকে আমি চিনেছি, because আমার গুরু Azim Shah came from Australia, আমার হোটেলের গ্রুপ জেনারেল ম্যানেজার ছিল, আমার সতেরোশো ফলোয়ার ছিল। উনি ওই তখনকার সময় যেটা বলতে, আজকের দিনটা এটা বাস্তব রূপ দিচ্ছে। তো আমি পারভেজ ক্যান্ডিডেটের কাছ থেকে শুনতে চাই বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটরদের সে পাশে দাঁড়াবে। দেখেন, আমি আজকে আসতে চলে যাবো, হয়তো এই ভিডিও ভাইরাল হলে হইতেও পারে, নাও হইতে পারে, হওয়াটা স্বাভাবিক, কারণ ভক্তদের ভালোবাসা আর আমার পাগলামি দুইটাই সমান্তরাল। তো ভিডিও রিচ করবে, মানুষের কাছে পৌঁছাবে। কিন্তু পারভেজ ক্যান্ডিডেটকে যতটা তাড়াতাড়ি পাবেন, আমাদের একটা সমস্যা কি জানেন, নিজের জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের, নিজের জেলার মানুষদের সম্মান দেই না, মূল্যায়ন করি না। সত্য না মিথ্যা? এটা সব জায়গায় এমন হয়। এই জন্য আমি বলতাম, পাড়ার ফকির পাড়ায় ভিক্ষা পায় না, হেঁটে যায় দূরের কোন লোকালয়ে। নিজ গ্রামের ফকিরের প্রতি উদার হলে, উদার না হলে কি শিখালো শিক্ষালয়ে। তো কখনোই আপনার আপনি কখনোই আপনার কাছের মানুষদের কাছে এতটা মূল্য চাইতে যাবেন না। আমরা চাই এরা আমাদের কন্টেন্ট নিয়ে ভালো বলুক, ভালো বলবে না, দূরের মানুষ বলবে অনেক ভালো। ভাই বিগ ফ্যান, দূরের মানুষ বলবে না। আমি একটা কন্টেন্ট দিই যেটা আসলে শুধু কন্টেন্ট না, শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য না, সত্য যেটা, আমি নিজেও একসময় এই প্রফেশনে ছিলাম না, আমার ভুল হয়েছে।
সবাই রেডি? হাঁটতে চাও সফলতার পথে, তবে অজুহাত কেন নিজের সাথে? আপনারা কি সফল হইতে চান না? সফলতার পথে হাঁটতে চান? আমি বলবো নিরানব্বই পার্সেন্ট মানুষ শুধু চায় হাঁটতে চায় শুয়ে থেকে।
বগুড়ার বাড়িতে কোনো ফুল পা দিয়েছে? এই সবাই তোমার ভাই, আমার ভাই, বগুড়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আজ সকাল থেকে বাংলাদেশের আনাচে কানাচে যতগুলো লাল, নীল, সাদা, হলুদ ফুল ফুটেছে, সবগুলো ফুলের শুভেচ্ছা ভাইকে জানাই। ভাই, মোস্ট welcome in Bogura.
কি বলবো আমি? I love you Bogura, I love you Bogura. আমি একটু বলি, বগুড়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই মুহূর্তে আমি জানি না ও আছে কিনা। আফিয়া ওয়ার্ল্ড নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর আছে।
আছে আছে হচ্ছে ভাই,
আমি বগুড়ার বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে চিনি, মিল্লাত ভাই আছে কিনা জানি না। বগুড়ার কন্টেন্ট ক্রিয়েটরদের সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর যাদের ফলোয়ার দশ বিশ পঞ্চাশ হাজার যাই হয়েছে, তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। দেখেন, যে স্কুলে ছাত্র নয় ওই স্কুলে মাস্টার মূল্যায়ন পায় না। অনেকে হাঁটতে চায় সফলতার পথে, তার সাথে সফলতা হবে না দিনে কিংবা রাতে, কখনোই দেখা হবে না। চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে শোনাতে চাই আর একটি ধাপ। ব্যর্থতার পরক্ষণেই যদি ছেড়ে দাও হাল, আরেকবার চেষ্টা কেন করলে না, এটা ভেবে আফসোস করবে চিরকাল। অনেকের পেজ, অনেকে চেষ্টা করে বিজনেস করতে গিয়ে লস খায় আর ব্যবসা করে না, ভয় পা। যদি থাকে তোমার মনে ভয়, তোমার কখনোই হবে না জয়, কারণ বাস্তবতা তোমাকে সামনে দেখিয়ে দিবে দুর্দান্ত পরাজয়। সত্যি না?
দেখতে পাচ্ছি কোটি কোটি মানুষ ভাই,
আমি একটা কথা বলি, আপনারা কষ্টটাকে কষ্ট নেবেন না। রোদ রোদ গায়ে লাগতেছে, আমি কষ্ট নিই না, কারণ আমি সন্ধ্যার পরে যখন আমি বিশ্রাম নেবো, আমি আমার ফোনটা স্ক্রল করবো, এই ভিডিও গুলা পাবো, চোখের শান্তি। কেউ একজন ক্যাপশনে লিখবে Thoughts of Billal-এর কথাগুলো মন ছুঁয়ে গেল, কিন্তু আমার যে রোদ ছুঁয়ে গেছে তো এই রোদটা লাগে না, কারণ আমি জানি পরবর্তী সময়টা কি অপেক্ষা করতেছে।
প্রিয়াঙ্কা চাপে গেল ভাই। আপনি
যারা ভালোবাসার ভক্ত কন্টেন্ট ক্রিয়েটর না, জোরে বলতে হবে। এই জেলার নাম কি? বাংলাদেশে কোন জেলা আছে?
কি বলবো, কন্টেন্ট, এখানে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আসছি না? শত শত মানুষ, লাখ লাখ মানুষ চেষ্টা করবে, তাই না? আমি তো বলি এই কথাগুলো কখনোই বলি নাই। আমরা সমস্যা নেই, অনেকগুলো জেলায় আমরা।